আগে অনেকবার বলেছি, আরেকবার বলবো এখন। যুগান্তর, যুগান্তরের মালিক জাতীয় পার্টি করা লোক। কখনো কখনো দেখে মনে হয় সে হাসিনার পক্ষে কথা বলছে, কখনো আসলে ইন্ডিয়ার পক্ষে বা জাতীয় পার্টি আওয়ামী লীগ মিলে যে ইন্টারেস্টটা, প্রো ইন্ডিয়ান একটা ইন্টারেস্ট, সেই ইন্টারেস্টের পক্ষে দাঁড়িয়ে কথা বলতেছে। তো সেই ধরনের আরেকটা রিপোর্ট করেছে তারা গতকালকে। হেডলাইন হলো, যে কারণে আওয়ামী লীগের নেতৃত্বে তিনজনের আলোচনা। এই হেডলাইনটার মধ্যে ধরে নেওয়া আছে যে হাসিনার ফাঁসি হয়ে গেছে, মানে ফাঁসির অর্ডার হয়ে গেছে, ফলে হাসিনা যে আর আসতেছে না এটা ধরে নিয়ে এইবার হেডলাইনটা বানাচ্ছে বা এই আর্টিকেলটা লিখতেছে যে যেহেতু হাসিনা ফিরে আসবে না, ফলে হাসিনার অ্যাবসেন্সে তিনজন নেতার নাম বেশি আলোচিত হচ্ছে, কে হতে পারেন হাসিনার জায়গায় বা দলের হাল ধরবেন। তো এই নিয়ে একটা জল্পনা কল্পনা মার্কা রিপোর্ট এই পত্রিকাটা করেছে। নিজে লিখতেছে পত্রিকাটা, রাজনৈতিক বিশ্লেষক, দলীয় সমর্থক ও সুধী সমাজের মধ্যে সবচেয়ে বড় আলোচনা হচ্ছে দলটির রাজনৈতিক রাজনীতি কার নেতৃত্বে এখন চলবে, নাকি এখনকার মতন দুর্বল অবস্থায় টিকে থাকবে। মানে হাসিনার আর দেশে ফিরতেছে না, এই কথাটা আমার মন্তব্য যে হাসিনা যে আর দেশে ফিরতেছে না এটাই জানি বা কনফার্ম করতেছে এই লেখাগুলো লিখে। নাম তিনটা দিয়ে দিচ্ছে ওখানে, আবার কোন তিনটা দলের নাম, দলীয় নেতাদের কোন তিনটা নাম এখন নাকি খুব আলোচনা হচ্ছে আওয়ামী লীগের মহলে। একটা হলো স্পিকার শিরীন শারমিন, দুই নম্বর হচ্ছে সাবের হোসেন চৌধুরী, তিন নম্বর হচ্ছে সেলিনা হায়াত আরবি। এর মধ্যে নিজেই বলতেছে যে এই তিনটা যে নাম বললাম এর মধ্যে শিরীন শারমিন এটা যেন লুকায় আছে কোথাও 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 রিপোর্ট হয় মাঝে মাঝে, কিন্তু উনি যে কোথায় তা প্রকাশ্যে আসেন না, আমরা জানতে পারি। আবার তার একটু দাম বাড়ানোর চেষ্টা করতেছে। বিদ্যমান সংবিধান মতে পরবর্তী সরকারকে যে শপথ পড়াবে তা হলো পুরনো স্পিকার, ফলে সেই হিসেবে তার একটা গুরুত্ব আছে। আচ্ছা, উনি যদি মারা যান, ন্যাচারাল ডেথ হয়, তাহলে কি হবে? আর সংসদ বসবেই না কোনোদিন। এরকম কথা এক একটা যে লিখে কথার কোনো আগা পাস্তালা হয় না। উনি যদি অ্যারেস্ট থাকেন তাকে উনাকে বাইর করে নিয়ে আসে, ওনাকে দিয়ে শপথ পড়াবে। আগেও বলছি, এখনো বলতেছি যে যখন কোনো বিকল্প থাকে না তখন বিশেষ বিবেচনা, পরিস্থিতি বিবেচনায় বললা কনস্টিটিউশনে বহুত কিছু করা করা যায় এবং এ ধরনের আদালতের রায়ও আছে প্রচুর। সো এখানেও তাই হবে। আর আসতেছে সাবের হোসেন চৌধুরী। সাবের হোসেন চৌধুরীর বেলায় বলতেছে উনি গ্রেপ্তার হলেও পরে জামিন পাইছেন। জামিন পাইছেন কেন? কারণ উনি সবচেয়ে বড় যে ব্যাংকটা দখল করেছিলেন এটা গিয়াসউদ্দিনের ব্যাংক, ওয়ান ব্যাংক যেটা। তো উনি বলতেছেন ভাই যা চাও এটার ব্যাংক সম্পর্কে সব আমি লিখে দিতেছি, মিনিমাম আমরা ছেড়ে দিই। এই চুক্তিতে উনি ছাড়াবে, বাসায় আরামে আছেন, জেলখানা থাকতে হচ্ছে না। তো উনি কি এখন উকি ঝুঁকি মারতে যা আবার নিজের বিপদে হেলাবেন? বলতেছে কোথাও কোনো মন্তব্য করছে না। তবে সম্প্রতি সম্প্রতি আর একটা বড় প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলের চোখে খারাপ কাজ করে ফেলছেন। তার বাসায় ইউরোপিয়ান ইউনিয়নের তিন দেশের রাষ্ট্রদূত নিয়ে বৈঠক করেছে এবং এটা দিয়ে বলতেছে এটার পর থেকে তিনি যথেষ্ট সংযত আছেন, বাইরে বেরোন না। তাহলে এই লোককে দিয়ে কেমন করে বানাবেন? তাহলে দুটা গেল, শিরিন শারমিনকে বাইরে আনা যাচ্ছে না, সাবের হোসেন চৌধুরীকেও বাইরে আনা যাচ্ছে না। তৃতীয়টা তৃতীয়টা হলো আমাদের সেলিনা হায়াত আইভী। সেলিনা হায়াত আইভী নারায়ণগঞ্জের মেয়র ছিলেন, এখন জেলখানায়।
বোধহয় খুনের মামলা হয়েছে তার নামে। ফলে তার পক্ষে এখন জামিন তো আর পাওয়ার কোনো সম্ভাবনা নেই। সম্প্রতি বোধহয় ইনভেস্টিগেশন রিপোর্টও দেওয়া হয়েছে, ফলে মামলা খুব সক্রিয়ভাবে চলতেছে, ফলে ওনার পক্ষে বের হয়ে আসা সম্ভব না। তাহলে আসলে কি হবে? মেলা কথাবার্তা লিখছেন, বলে দেখেন হুসেইন মোহাম্মদ এরশাদের বংশধর ছাড়া জাতীয় পার্টি তো আর চলবে না। অর্থাৎ কাদেরকে বুঝাইছে, এরশাদের ছোট ভাই কাদের, কাদেরকে না ছাড়া তো চলবে না। সেরকম আওয়ামী লীগের বেলায় হাসিনাকে ছাড়া তো চলবে না, বিএনপির বেলায় খালেদা জিয়া বা তারেক জিয়া ছাড়া তো চলবে না। এটা দিয়ে বুঝাতে যাচ্ছে যে হাসিনার ছাড়া তো হবে না। আজকাল মেলা বিশেষজ্ঞ বাড়িছে, নাম বলতেছি না, সে বলতেছে বিচারে আওয়ামী লীগ নিষিদ্ধ হলো না, ধরেন মানে আদালতে আওয়ামী লীগের পার্টি হিসেবে তারও বিচারের কথা বলা হয়েছে, তাহলে সেটার যদি বিচার হয় সে বিচার হলো না, ধরেন যে নিষিদ্ধ হয় নাই, কিন্তু তারপরও হাসিনার তো মৃত্যুদণ্ড মাথায় নিয়ে দেশে ফিরতে পারবেন না, এছাড়া তার বয়সও সাপোর্ট করে না, ফলে হাসিনা নাই। কিন্তু ফিরে আসার জন্য আওয়ামী লীগের যে বাস্তবতাগুলো ছিল সেটা একই থাকছে, অর্থাৎ আওয়ামী লীগের রাজনৈতিক প্রাসঙ্গিক থাকবে। এটা মিলল? আওয়ামী লীগের রাজনীতি প্রাসঙ্গিক থাকবে কি থাকবে না, এই উনের যে আর্গুমেন্ট গুলো দিলেন এগুলো দিয়ে মিলল? কথা এদিক সেদিক ঘুরে পেঁচে বলে লাভ নাই। এটা কি হতে যাচ্ছে তার সম্পর্কে ধারণা আমি আগেও বলেছি, আর একবার বলে দিই আপনাদেরকে, খুব সহজ। ইন্ডিয়ার দয়ার উপর নির্ভর করছে সবকিছু। এটা হাসিনা ইন্ডিয়ায় বসে ঠিক করতে পারবে না, কিছু মুরদ নাই তার। ইন্ডিয়া যা সিদ্ধান্ত নেবে তাই হবে। ওকে, এখন ইন্ডিয়া কি সিদ্ধান্ত নিতে পারে? ইন্ডিয়া যে সিদ্ধান্ত নেবে বলে আমার ধারণা, সেটা হলো এক, হাসিনা বাদে বাকি যত আওয়ামী লীগ ইন্ডিয়া আছে, একজনের নাম বলে তাহলে বাকিটা বুঝতে পারবে, ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের সহ যতগুলো আওয়ামী লীগের নেতা আছে, ইন্ডিয়া যদি একটা ফাইন মর্নিং এ উঠে বলে যে আজকে সবগুলাকে আমি বাংলাদেশে নিয়ে গিয়ে ডাম করে দিলাম, খালি হাসিনা থাকবে, বা হাসিনা নিয়ে কিছু বলতেছে না, বাকিগুলো ডাম করে দিছে, ডাম করে দিছে মানে আপনাদের কারণে প্রমাণ দিই আমি, এটা ইন্ডিয়ানদের স্বভাব, আগে এই কাজ করেছে। শেখ মুজিবের মৃত্যুর পরে, খুন হওয়ার পরে এই কাদেরিয়া বাহিনী, কাদের সিদ্দিকী বাহিনী সহ ইন্ডিয়া গেছিল, ইন্ডিয়ার ট্রেনিং, ইন্ডিয়ান পয়সায় খাইয়া, ইন্ডিয়ান ট্রেনিং নিয়ে, ইন্ডিয়ান অস্ত্র নিয়ে বাংলাদেশে আসছিল রেল লাইন উপরে ফেলতে, স্যাবোটাজ করতে, সমাজে স্যাবোটাজ করে গেছিল। বেশি না, ছয় মাসের মধ্যে পুরা কাদেরিয়া বাহিনীকে নিয়ে এসে ইন্ডিয়া জিয়া রহমান হাতে উঠে দেয়, একদম বুঝাই দিছিল হাতে। এবং এদের সবাইকে নিয়ে কাউকে সাজা দিচ্ছে এক দুই বছর, কাউকে দুই এক মাস, এরপরে মুসলেকা নিয়ে সবাইকে ছেড়ে দিচ্ছে। তাহলে ইন্ডিয়ার একটা খাসিয়ত আছে, কাদের সিদ্দিকী আসেনি, কাদের সিদ্দিকী আসছিল একানব্বই সালে এরশাদের পতনের পরে। সেম ঘটনা করেছিল তারা পাহাড়িদের বেলায়, পাহাড়িদেরকে উস্কানি দিয়ে ডেকে নিয়ে গেছিল শেখ মুজিব মরার পরে। এরপরে তারা যখন বোঝা হয়ে গেছে ভারী অনেক, বসে বসে খাওয়াইতে হইতেছে ক্যাম্পের ভাড়া, সাতানব্বই সালে ওদেরকে নিয়ে এসে বাংলাদেশে ডাম করে দিচ্ছে যে হাসিনা আছে ক্ষমতা। ছিয়ানব্বই সালে হাসিনা আসছিল ক্ষমতায়।
তাহলে সেম ফর্মুলা ইউজ করবে এবারও। কেন? আরও একটা কারণ বলেছি আমি, যে ইন্ডিয়ার জন্য আর কিছু না হোক বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো রাখাটা তার জন্য জরুরি। আর কতদিন বইবার, দেড় বছর, দেড়টা বছর হয়ে গেছে। ইন্ডিয়ানদের দেওয়া হিসাব অনুযায়ী বছরে তারা বাংলাদেশে রপ্তানি করতো তেরো বিলিয়ন, তেরো তেরো বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করতো বাংলাদেশে। অফিসিয়াল, আনঅফিসিয়াল তো বোধহয় আরো তেরো বিলিয়ন। আনঅফিসিয়াল মানে বর্ডার তো পোরাস বর্ডার, সছিদ্র বর্ডার, ইন্ডিয়া থেকে নিয়ে এসে এখানে বেচতে আছে, এটা মোস্ট কমন। তাহলে এইগুলো তার ফেলে, এই ব্যবসা ফেলে সে আর কয়দিন এগুলো থাকতে দিবে ইন্ডিয়া? তাহলে তারা এই ব্যাপারটা স্বাভাবিক করে নেওয়ার জন্য সবচেয়ে আগ্রহী, অন্তত ব্যবসার স্বার্থে। এটা মোস্ট কমন এর। আমি তো ইন্ডিয়ানদের স্বভাব বলতেছি, এটা কি করবে? খালি খোদ হাসিনা বলে কি করবে, ওইটার একটা দায়িত্ব নেবে, কিন্তু দেশে রাখবে না, ওটা তৃতীয় কোনো দেশে পাঠায় দেবে। আমি বলেছি ফিজি হতে পারে, কেউ বলতেছে ইস্তিমুর হতে পারে, কেউ কেউ বেলারুস বলতেছে, what ever, যেখানে হোক না কেন দেশে রাখবে না, থার্ড দেশে পাঠায় দেবে। এবং এটা নির্ভর করছে যে এটা আপিল করার সময় যে তিরিশ দিন আছে, এটা এখন পার হয়ে যাবে, অর্থাৎ সতেরোই নভেম্বর রায় দিছে, সতেরোই ডিসেম্বর তিরিশ দিন হয়ে যাবে। সতেরোই ডিসেম্বর পার হয়ে গেলে পরে এবার ওকে আর পাবলিকলি দেখাও যাবে না, ওই ফেসবুকে ভিডিও পাঠায় দিবে, আমি অমুক করবো তমুক করবো, হুঙ্কার দিবে, এগুলো আর দেখা যাবে না। আপনারা হঠাৎ করে খেয়াল করবেন যে হাসিনা ইন্ডিয়াতে থেকেও কোনো ধরনের বাক্য আর বলতেছেন না, কোথাও কোনো তার ভাষ্য বোঝা যাচ্ছে না, জানা যাচ্ছে না। ওখানে কাদের সিদ্দিকীরা মিটিং করছে কিনা, কলকাতায় পার্টি অফিস খুলছে কিনা, এগুলা নিয়ে আর কোনো রিপোর্ট হবে না, দেখবেন। এই জিনিসগুলো হঠাৎ হঠাৎ করে শুরু হয়ে যাবে। এটাই হলো আওয়ামী লীগের পরিণতি হবে। আর ততদিনে আমার ধারণা যে আমাদের আইসিটি কোর্টে দলটাকেও নিষিদ্ধ করে দিবে, কেন এখন নতুন করে মামলা উঠেছে একটা দলটার বিচার করার জন্য। আর এটা খুব সহজ দলের বিচার করাটা, শুধু এই কথা বললেই হবে যে এই দলের লোকেরা আর কখনো জনপ্রতিনিধি নির্বাচিত নির্বাচন করতে পারবে না। মানে ইউনিয়ন পরিষদের নির্বাচন থেকে শুরু করে সংসদ পর্যন্ত, প্রেসিডেন্ট পর্যন্ত, এগুলো কোনোটাই আর পারবে না। জনপ্রতিনিধি পাবলিকের হয়ে পাবলিকের রিপ্রেজেন্টেটিভ হিসেবে দাঁড়ানো, যেটাকে আমরা বলি ভোটে দাঁড়ানো, ভোটে দাঁড়ানোর ক্ষেত্রে না করে দিবে তো আওয়ামী লীগ দলটার নামে। এটা এনাফ এই দলটাকে নাকচ করে দেওয়ার জন্য। এবং এইটা আসি আইসিটি কোর্টে আরেকটা মামলা উঠানোও আছে দল নিষিদ্ধকরণ প্রসঙ্গে, এটা ততদিনে সেটা হয়ে যাবে। তাহলে সার কথা কি হলো? প্রথম কথা হলো যে ইন্ডিয়ানরা ঠিক করবে, এটা হাসিনা ঠিক করবে। আর হাসিনার পক্ষে এখন পাবলিকলি ঘুরে বেড়ানো, কথা বলা একেবারে রিস্কি, মানে রিস্কি মানে রিস্কি, কোনো দেশে এটা দায়িত্ব নিতে চাইবে না।
ছোটখাটো কোনো দ্বীপরাষ্ট্র হবে, কোনায় পড়ে থাকবে এবং কথা বলা যাবে না। উনি যে ওই দেশে আছে এটা কন্ডিশন থাকবে যে উনি সেটা বলতে পারবেন না। এটা খুব স্বাভাবিক, মোস্ট কমন এই ধরনের ঘটনাই ঘটে। আমেরিকান স্নোডেন রাশিয়া আশ্রয় দিচ্ছে, শর্ত এই, তুমি ওখানে গিয়ে আমেরিকান গভর্নমেন্টের বিরুদ্ধে কিছু বলতে পারো না, তুমি যে রাশিয়া আসো এটা যেন কেউ টের না পায়। এবং সেই অবস্থাতে স্নোডেন তখন থেকে এই পর্যন্ত রাশিয়াতে আছে। এখন তো সবাই ভুলে গেছে যে রাশিয়াতে আছে। এটা মোস্ট কমন জিনিস। সো এই লাইনে চিন্তা করেন, এই সুখের যেসব গল্প দিতেছেন আমাদের জাতীয় পার্টি ভাইরা, এই সুখের গল্প সুখেই থাকবে, বাস্তবায়িত হবে না। Thank you.